আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, জমির খতিয়ান বর্তমানে আমাদের রেকর্ডীয় খতিয়ান হোক অথবা নামজারি খতিয়ান হোক, এই খতিয়ানগুলো আমরা অনলাইন ভিত্তিকই সংগ্রহ করতে পারি। সাথে সাথে তাৎক্ষণিক বিকাশে পরিশোধ করলে আপনি খতিয়ানটা পেয়ে যান, তবে সেটা কোনো সরকারি কাজে ব্যবহার করতে পারবেন না। এর জন্য আপনার সার্টিফাইড কপির প্রয়োজন হয়। অনেক ক্ষেত্রে আপনি নানা প্রকার সম্পত্তির মালিকানা যাচাই করতে কি করেন, বিভিন্ন প্রকার অনলাইনে গিয়ে যাচাই করতে চান। তো সেক্ষেত্রে দেখা যায় যে অনেক ক্ষেত্রে আপনারগুলো অনলাইনে থাকে, অনেক ক্ষেত্রে থাকে না। বা আপনার পুরাতন খতিয়ানটা আপনি চাচ্ছেন অনলাইনে দিবেন, এর নিয়ম কানুনটা কি? তো মনে রাখবেন, আপনি ব্যক্তিগতভাবে কোনো খতিয়ান অনলাইনে দেওয়ার কোনো সুযোগ নাই। সরকার সরকারি রেকর্ডে যত প্রকার নামজারি অথবা রেকর্ডীয় খতিয়ান আছে এগুলো ধীরে ধীরে আপলোড করতেছে, এগুলোর জন্য সময় লাগবে। আমরা আশা করতেছি জুলাই মাসের এক তারিখ থেকে টোটাল সারা বাংলাদেশে যা কিছু আছে সব চলে আসবে একই জায়গায় land dot gov dot B D অ্যাড্রেসে। দ্বিতীয়ত হচ্ছে যে শুধু অনলাইনে যদি কোনো খতিয়ান না পাওয়া যায়, এর মানে এই না যে খতিয়ানটার অস্তিত্ব নাই বা ওই সম্পত্তিটা জাল, এরকম কোনো কিছুই না। বা অনলাইনে কোনো খতিয়ানে নাম থাকলে যে ওই সম্পত্তি আপনার বাবার বা দাদার, এমনও ভাবার কোনো কারণ নাই। এখন আমরা যে জিনিসটা দেখার চেষ্টা করব বা জানার চেষ্টা করব যে আপনি নিজে থেকে অনলাইনে দিতে পারবেন কিনা। কথা হচ্ছে যে না, আপনি নিজে থেকে অনলাইনে দেওয়ার কোনো সুযোগ নাই। সেটাই তারাই সিস্টেমগতভাবে তখন যাবতীয় কিছু নিয়ে আসবে, তখনই আপনারা পাবেন। তো অনলাইনে যাচাইয়ের ক্ষেত্রে আপনার কাছে যে মোবাইলটা আছে ওই মোবাইল দিয়ে আপনি কিন্তু কাজটা করতে পারবেন। এখানে অন্য কারো কিছুরই প্রয়োজন নাই। আপনার কাছে যে মোবাইলটা আছে ওই মোবাইল দিয়ে আপনি কাজটা করতে পারবেন। তো লিখবেনটা কি, তো ল্যান্ড বিডি এই শব্দটা যদি কোনো ওয়েবসাইটের নাম আপনার মনে না থাকে, ল্যান্ড বিডি লেখার পর গুগলে সার্চ করবেন, তখন দেখবেন যে ভূমি তথ্য বাতায়ন এই ওয়েবসাইটটা চলে আসবে। তো এই রকম ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে এখানে যে একটা সতর্কীকরণ দিচ্ছে যে তিরিশে জুন হচ্ছে খাজনা দেওয়ার এই বছরের শেষ সময়। তিরিশে জুন পার হইলে কিন্তু আপনার ছয় দশমিক যে পাঁচ পার্সেন্ট কী হবে আপনার সুদ আরোপ হবে। তো এখানে দেখেন একই ওয়েবসাইটে আপনি মিউটেশন রিলেটেড, ভূমি উন্নয়ন কর রিলেটেড, ভূমি রেকর্ড এবং ম্যাপ রিলেটেড, ভূমি অধিগ্রহণ রিলেটেড, ইজারা, ভূমি প্রশাসন, রাজস্ব মামলা, ভূমি তথ্য ব্যাংক, অনেক তথ্য পাবেন। তো এখান থেকে ভূমি রেকর্ড এবং ম্যাপ এইখানে আপনি চলে যাবেন। এখানে আপনার একটা আইডি তৈরি করে নেওয়া ভালো। আইডি তৈরি করলে যেটা হয়, আপনি যেটা অর্ডার করতেছেন একই সাথে থাকে। তো বর্তমানে আইডি তারা তৈরি করতে আপনাকে বাধ্যই করে। এখন ধরেন আপনি সার্ভে খতিয়ান খুঁজতেছেন না নামজারি খতিয়ান খুঁজতেছেন। সার্ভে খতিয়ান হলো রেকর্ডীয় খতিয়ানগুলো, যেমন C S, S A, R S, B S, B R S এগুলা। আর নামজারি খতিয়ান হলো যে ওই রেকর্ডীয় মালিক থেকে যারা যারা সম্পত্তি ক্রয় করছে, যারা পার্সোনালি পরবর্তীতে দলিলের মাধ্যমে রেকর্ড করছে, এদেরকে বলে যে নামজারি খতিয়ান। এখন আমরা যদি সার্ভে খতিয়ান দেই, এরপরে বলতেছে যে আপনি বিভাগটা নির্বাচন করুন, কোন বিভাগে আপনার সম্পত্তি। তো আমরা এখানে রংপুর বিভাগ নিচ্ছি। এরপরে আপনার জেলাটা ঠিক করতে হবে যে কোন জেলায়, এরপরে আপনার জমিটা কোন উপজেলায়, এরপরে হচ্ছে যে আপনি কোন ধরনের খতিয়ানটা চাচ্ছেন, সিএস চাচ্ছেন, এসএ চাচ্ছেন, না আরএস এবং বিএস। তো এক্ষেত্রে মনে রাখবেন সিএস হচ্ছে সবচেয়ে পুরাতন, এর পরবর্তীতে হচ্ছে এসএ, এর পরবর্তীতে হচ্ছে আরএস, এর পরবর্তী হচ্ছে বিআরএস। তাহলে এই চারটা খতিয়ানকে আমরা কি বলতে পারি বাংলাদেশের খতিয়ানের মূল ভিত্তি। কিছু কিছু অঞ্চলে সিএস কিন্তু হয়নি, তো সেটাও আপনি ওই অঞ্চল সিলেক্ট করলে দেখবেন যে সিএস আসতেইছে না। তো এরপরে আমরা যদি দেখি যে হ্যাঁ আমরা সিএস খতিয়ান সার্চ দিব, তো দেওয়ার পর আমাদেরকে বলে যে আপনার মৌজা, মৌজা মানে হচ্ছে আপনার ওই গ্রামটা, আপনার ওই থানার মধ্যে যতগুলো জমি আছে এগুলোকে বিভিন্ন মৌজায় ভাগ করা আছে। যেমন আপনার গ্রামটা, মূলত ওই গ্রামটাকেই একটা মৌজা হিসেবে কল্পনা করা আছে, যেখানে নাম্বার দেওয়া আছে। এখানে যেমন ধরেন যে আমরা ছয় নাম্বার মৌজার চাপাতি মৌজা, তো এক্ষেত্রে বলতেছে যে খতিয়ানের তালিকা। এক্ষেত্রে আপনি খতিয়ান নাম্বার যদি আপনার জানা থাকে ওই খতিয়ান নাম্বারটা এন্ট্রি করতে পারেন। নাম্বার যদি না জানা না থাকে এইভাবে ম্যানুয়ালি আপনি দেখতে পারেন যে এক দুই তিন চার করে কার কার খতিয়ান কোনটা। এটা ছাড়া এখানে অধিকতর অনুসন্ধানে গিয়ে আপনি কি করতে পারেন, যদি আপনার বাবার দাদার কারো নাম যদি জানা থাকে, মূল কথাটা হচ্ছে নামের স্পেলিং এখানে নানা প্রকারভাবে দিয়ে ট্রাই করবেন। আপনি হয়তো বাবার নাম যেভাবে জানেন এখানে হয়তো এন্ট্রি অন্যভাবে করা আছে, তো এখন ওইভাবে আপনি সেখানে দেখতে পাবেন। অথবা যদি দাগ নাম্বার জানা থাকে আপনার, তাহলে নির্দিষ্ট খতিয়ান নাম্বার জানতে হবে, না হলে আপনি জাস্ট দাগ নাম্বার জানলেন, না হলে আপনি কি করবেন মালিকের নাম জানলেন। আর এটাও যদি জানা না থাকে তখন আপনি ওই যে ম্যানুয়ালি একটার পর একটা দেখতে থাকেন যে আপনারটা কোথায় আছে। তো আমরা যদি এখানে একটা নাম দেওয়ার চেষ্টা করি, যেমন ধরেন যে আমার নাম যদি আমি দিই, যে খুঁজুনে দিই, কোনো কিছুই আসবে না, আমার নামের নাম থাকার খুবই কম। তো এইরকমভাবে এখন আপনি কি করবেন, খুঁজুনে গিয়ে এখানে অবশ্যই এখানে তাহলে ধারাবাহিকভাবে দেখবেন যে কিছু পাচ্ছেন কিনা। এখন আমরা ধরলাম যে এখানে একটা সতেরো নাম্বারটা আমরা এখানে পাইলাম। তো সতেরো নাম্বার দিলে আমাদেরকে খতিয়ানটা এরকম করে দেখাচ্ছে। তো এটা থেকে আমরা কি করতে পারি, আপনি যদি এটার এখন সার্টিফাইড কপি নিতে চান তাহলে কিন্তু আপনি নিতে পারবেন, সেটার জন্য অ্যাপ্লিকেশনটা করতে হবে। এখন আপনি যদি চান এটার সার্টিফাইড কপি নিতে আপনি নিতে পারবেন দুই প্রকারভাবে। যেমন ধরুন যে আমার যেহেতু লগ ইন করা আছে, বলতেছে যে ঝুড়িতে রাখুন, তো এখানে ক্লিক করলে এখানে চলে আসলো। তো এখানে আমরা দেখি যে খতিয়ানটি ঝুড়িতে যুক্ত করা হয়েছে। তো আমরা ওই ঝুড়িটা দেখি যে কি কি আছে এখানে। তো এইরকমভাবে আপনার আসবে। তো এখানে বলতেছে যে অনলাইন কপি নেবেন না সার্টিফাইড কপি নেবেন। অনলাইন কপি নিবে, এক পরিশোধ করলে এখানেই তাৎক্ষণিক আমি দেখতে পারবো, আমাকে পিডিএফ ডাউনলোড করার সুযোগ দিবে। আর সার্টিফাইড কপি হলে দুইটা অপশন আসবে। এই যে সার্টিফাইড কপি দিলাম, এটা আমরা ক্লিক করে দিলাম, চেক আউটে ক্লিক যদি আমরা করি আমাদেরকে দেখাবে যে আমরা ডিসি অফিস, এখানে আমরা আমাদেরকে কি করতে হবে, লগ ইনটা করতে হবে। তো এক্ষেত্রে আপনি যে কোনো মোবাইল নাম্বার দিবেন, আর আপনার অলরেডি যে আইডিটা তৈরি করা আছে সে আইডি দিবেন। আর এখানে প্রতিবারই আপনার জন্য কি আসবে, নতুন করে একটা এই যে ক্যাপচার মতো আসবে, এটা আপনাকে ফিল আপ করতে হবে। তো এটা আমরা দিলাম, একজনের আইডিতে ছিল। তো দেওয়ার পর দেখেন মোটামুটি ভিতরে চলে আসলো। এখন আমাদেরকে দেখাবে যে আপনি ডিসি অফিস থেকে সংগ্রহ করবেন না ডাকযোগে সংগ্রহ করবেন। দেখেন আবেদনের ধরন সার্টিফাইড কপি, আপনি কি অফিস কাউন্টার থেকে নেবেন না ডাকযোগে নেবেন? ডাকযোগে নিলে দেশের আভ্যন্তরে নেবেন না দেশের বাইরে নেবেন? দেশের বাইরে নিলে আপনি এখানে নাম সিলেক্ট করবেন, অর্থাৎ বিদেশে বসেও আপনি সার্টিফাইড কপিটা পাইতে পারেন। এক্ষেত্রে আপনি কোন দেশে আছেন তার উপর নির্ভর করবে। এখন ধরেন যে আমরা দেশের বাইরে যদি আমরা সংযুক্ত আরব আমিরাতে দেখি যে কত টাকা নেয়, অথবা আর সবচেয়ে যে প্রবাসীরা যে দেশে বেশি থাকেন সেরকম একটা দেশ দেখার চেষ্টা করি যে সংযুক্ত আরব আমিরাত আছে কিনা, অথবা জাস্ট মালয়েশিয়াতে আমরা চেষ্টা করি যে মালয়েশিয়াতে কত টাকা। তো মালয়েশিয়াতে মূলত পোস্ট ফি তিনশো একত্রিশ টাকা, তার মানে এক একটা দেশের উপর ভিত্তি করে আপনার ফিটা চেঞ্জ হবে। তো এক্ষেত্রে এক পেতে চলে যাবেন, এখানে যোগফল প্রদান করবেন আপনি, ছয় তিনে হচ্ছে আমাদের নয়। তো ফি পরিশোধে আপনি যদি চলে যান, এখানে আবার ওই ঠিকানাটা দিয়ে দিতে হবে যে মালয়েশিয়ার ভিতরে যোগাযোগের ঠিকানাটা কোন জায়গায়, সেটা ডিটেল আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি ব্যাংক কার্ড, বিকাশ যেভাবে হোক পরিশোধটা করতে পারবেন। তো এভাবে আমরা কি করতে পারি, যে কোনো প্রকার খতিয়ানের সার্টিফাইড কপি নিতে পারি, যে কোনো খতিয়ান আমরা দেখতে পারি। এখন মূল জিনিস আমাদের যেটা, সেটা হচ্ছে যে এই ভূমি রেকর্ড এবং ম্যাপে যদি কারো আপনি নাম না পান অথবা আপনার নামজারি খতিয়ানটা নাই, তো আপনার আপডেট করার দরকার নাই, আপডেট আপনাকে করতে হবে না। এটা আরও যখন হান্ড্রেড পার্সেন্ট চালু হবে সেখানে সব কিছু পাওয়া যাবে। আর এখন পর্যন্ত এখান থেকে যে নকশাগুলো শুধুমাত্র ঢাকা সিটির নকশাগুলো আবেদন করা যাচ্ছে, সারা দেশেরটা কিন্তু যাচ্ছে না। তো আমরা রিকোয়েস্ট করব যে এখানেও যাতে কি করা হয়, যে ভূমি জরিপ অধিদপ্তরের জিনিসটাকে এখানে ইনক্লুড করে দেওয়া হয়, যাতে সারা দেশের মানুষ অ্যাপ্লিকেশন করতে পারে এবং তারা ঘরে বসেই সেটি পেতে পারে। তো আপনারা যদি ভূমি রিলেটেড, জায়গা জমি রিলেটেড আরও জ্ঞান অর্জন করতে চান, আমাদের সাতকাহন বইটা বাজারে কিন্তু অফারে চলতেছে, আপনি সেটা সংগ্রহ করতে পারেন। তো মোটামুটি আমাদের এই অফারটা কিন্তু শেষ হয়ে গেছে, জাস্ট যারাই অর্ডার করেছিলেন আজকে আমরা বই তাদের উদ্দেশ্যে পাঠাচ্ছি। পরবর্তীতে দেখা যাক আবার অফার আসতে পারে। তো এখন স্বাভাবিক বাজার মূল্য নয়শো পঞ্চাশ টাকা, আপনি সংগ্রহ করলে করতে পারেন। আসসালামু আলাইকুম।